ধন্যবাদ। এখন আলোচনায় অংশগ্রহণ করবেন মাননীয় সদস্য মোসাম্মদ নাসিমা জামান ববি, 304, মহিলা আসন 4। আপনার নির্ধারিত সময় 5 মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আজকে এই বাজেট বক্তৃতার শুরুতেই আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আজকে এখানে দাঁড়িয়ে গভীর বেদনায় শ্রদ্ধার সাথে স্মরণ করি, আত্মার মাগফিরাত কামনা করি। ৭৫-এর ১৫ই আগস্ট সেই কাল রাত্রিতে বঙ্গবন্ধু বঙ্গমাতা সহ তার পরিবারের সকল শহীদদের প্রতি আমি শ্রদ্ধা জানাই, সকল শহীদ বীর মুক্তিযোদ্ধাদের প্রতি আমি শ্রদ্ধা জানাই, সকল বীরাঙ্গনা মায়েদের প্রতি। মাননীয় স্পিকার, মাননীয় অর্থমন্ত্রীকে ধন্যবাদ জানাই এই বাজেট পেশ করার জন্য। তথাকথিত আয় ব্যয় নয়, ৭,৯৭,০০০ কোটি টাকার এবারের বাজেট সুখী, সমৃদ্ধ, উন্নত স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের বাজেট। এই বাজেট রচয়িতা সৃজনশীল মানবী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার জন্য কাজী নজরুলের সেই কবিতা দিয়েই শুরু করতে চাই। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মাননীয় স্পিকার, বঙ্গবন্ধুকে হত্যার পর বাংলাদেশ খুনি, বর্বর, মনুষ্যত্বহীন শাসকদের ভয়াবহতা দেখেছে। জাতির চরম সংকটে বাংলাদেশে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার আগমন ছিল আল্লাহর রহমত। প্রিয় নেত্রী বলেছিলেন, আমি কোট করছি, আমি নেতা নই, সাধারণ মেয়ে, বঙ্গবন্ধুর আদর্শ প্রতিষ্ঠার একজন কর্মী। বঙ্গবন্ধুর সোনার বাংলা গড়ার স্বপ্ন বাস্তবায়িত করার জন্য আপনাদের নিয়ে নিরলস সংগ্রাম চালিয়ে যাব। আসুন আমরা এক হই, জয় আমাদের অনিবার্য। আনকোট। তিনি তার কথা রেখেছেন। Politics is a difficult game, এই প্রবাদকে মিথ্যা প্রমাণিত করে গণতন্ত্রের মানস কন্যা, জনগণের নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তার বিস্ময়কর অর্জনের মধ্য দিয়ে আজকে বাংলাদেশকে সকল উন্নয়নশীল দেশের রোল মডেলে পরিণত করেছেন। তিনি তার মেধা, প্রজ্ঞা, পরিশ্রম আর সুনিপুণ পরিকল্পনার মাধ্যমে বাংলাদেশকে এনে দিয়েছেন বৃহত্তম সাফল্য কর্ম। আগামী ২০২৬ সালে স্বল্পোন্নত দেশের তালিকা থেকে বাংলাদেশের উত্তরণ ঘটবে। মাননীয় স্পিকার, এই বাজেটে মূল্যস্ফীতিকে নিয়ন্ত্রণে আনার গুরুত্ব দেওয়া সহ শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য নিরাপত্তা, কৃষি, ব্যবসা প্রক্রিয়া সহজীকরণ, বেসরকারি উদ্যোগকে উৎসাহী করে মানব বিনিয়োগ ও শিল্পের প্রসার, কারিগরি শিক্ষার মাধ্যমে যুবকদের কর্মসংস্থান নিশ্চিতকরণ, নারীদের শিক্ষা, স্বাস্থ্য এবং নারী ক্ষমতায়ন, নাগরিক সুবিধা সম্প্রসারণ, সারা দেশে অবকাঠামোগত উন্নয়ন, দারিদ্র্য নিরসন, প্রযুক্তি বান্ধব স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের সকল বিষয়কে প্রাধান্য দেওয়া হয়েছে। তারপরেও মাননীয় স্পিকার, আমরা দেখি বিএনপি এবং তাদের তথাকথিত বুদ্ধিজীবীরা এই বাজেটকে নিয়ে তাদের বিবৃতি দিয়ে চলছেন, বলছেন এই বাজেট গরিব মারার বাজেট। বিএনপির মির্জা ফখরুল বলে ফেললেন যে এই বাজেট গণবিরোধী নয়, এই বাজেট দেশ বিরোধী বাজেট। মাননীয় স্পিকার, এই জাতীয় মহান সংসদে দাঁড়িয়ে এই প্রজন্মকে একটু বলতে চাই, বিএনপি শাসন আমলে বেগম জিয়া, তারেক জিয়া আর ওই ফখরুলের নেতৃত্বে সেদিন বাংলাদেশের রাস্তায় মিছিল হয়েছিল, যে মিছিলে তারা স্লোগান দিয়েছিলেন, আমরা হব তালেবান, বাংলা হবে আফগান। যারা বাংলাদেশকেই চায় নাই তারা দেশপ্রেমের কথা বলে, এটা কোন ধরনের কথা? মাননীয় স্পিকার, এই দেশের জনগণ ভুলে যায় নাই খালেদা জিয়া, তারেক জিয়ার লুটপাটের কথা। এদেশের জনগণ ভুলে যায় নাই হাজার হাজার কোটি টাকা পাচার করার কথা। এদেশের জনগণ ভুলে যায় নাই সার সংকটে কিভাবে তারেক জিয়ার নির্দেশে মানুষকে, কৃষককে পাখির মতো গুলি করে মারার কথা। এদেশের জনগণ ভুলে যায় নাই বিদ্যুৎ সংকটে, কানসাটের বিদ্যুৎ সংকটে মানুষ মারার কথা। মাননীয় স্পিকার, উত্তরবঙ্গের মঙ্গা তারেক জিয়া, বেগম জিয়া তৈরি করেছিলেন, যে মঙ্গায় আমাদের আজও মনে আছে মুক্তিযোদ্ধা নবকান্ত সহ রতন নীলফামারীর রতনবালা সহ অর্ধশত মানুষ মৃত্যুবরণ করেছিল।
মানে সদস্য আর 2 মিনিটের মধ্যে শেষ করবেন।
মাননীয় স্পিকার, চোরের মায়ের বড় গলা, যারা এতিমের টাকা লুট করে, যারা লুটপাট করে দেশকে পাঁচ পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করে বাংলাদেশের সুনাম ভুলুণ্ঠিত করেছিল, তাদের মুখে দেশপ্রেম শোনায় না, মানায় না। মাননীয় স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সেই লুটেরাদের হাত থেকে এদেশকে রক্ষা করে এদেশকে মর্যাদাপূর্ণ করেছেন। এবারের বাজেট চ্যালেঞ্জের বাজেট, কিন্তু আমি বলতে চাই যে মানুষটি মৃত্যু ভয়কে পদদলিত করে এই বাংলার দুঃখী মানুষের মুখে হাসি ফোটানোর জন্য এই বাংলায় এসেছিলেন, যে মানুষটি 1981 সালের 11ই মে মার্কিন নিউজউইকে বলেছিলেন, জীবনে ঝুঁকি নিতে হয়, মৃত্যুকে ভয় করলে জীবন মহত্ব থেকে বঞ্চিত হয়। সেই মানুষটি মাননীয় প্রধানমন্ত্রী, পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রী, তিনি স্বপ্ন দেখান এবং সেই স্বপ্ন তিনি বাস্তবায়ন করে দেন। এই বাজেটে অবশ্যই চ্যালেঞ্জ আছে, কিন্তু আমি বিশ্বাস করি সেই চ্যালেঞ্জ মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বাস্তবায়ন করে দেখিয়ে দিবেন। মাননীয় স্পিকার, আমি শেষ করব এই কথা বলে, যারা আজ নিজেদেরকে রংপুরের সওয়াল বলে পরিচয় দেয় তারা নয়, মাননীয় প্রধানমন্ত্রী আপনি, একমাত্র আপনি রংপুরের উন্নয়ন করে গেছেন, রংপুরকে মঙ্গার হাত থেকে রক্ষা করেছেন, রংপুরে সিটি কর্পোরেশন, বিভাগ, বিশ্ববিদ্যালয় সহ সকল উন্নয়ন আপনি করেছেন। আমি আপনার কাছে অনুরোধ করব, এই রংপুরের বিশ্ববিদ্যালয়, হাসপাতাল এবং অন্যান্য ক্ষেত্রে বরাদ্দ বৃদ্ধির জন্য আমি আপনার কাছে অনুরোধ জানাই, রংপুর উন্নয়ন কর্তৃপক্ষ, রংপুর ওয়াসা সহ রংপুরে কৃষিভিত্তিক শিল্পায়ন।
ধন্যবাদ মাননীয় সদস্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ।